ছুটির দিন টার্গেট সেট করে ক্লিনিং, ডাস্টিং, রান্না বান্না, পুজো, এমনকি সংসারের যাবতীয় কাজ টাইমলি সেরে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। I hope আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। সকাল টাইমে এই যে পশ্চিম দিকে জানলাটা খুলে দিলাম নিম গাছের হাওয়া খাবো বলে। মুখে চোখে জল নিয়ে দেখো চলে এসেছি এবারে বিছানার কাছে। বিছানার কাছে এসে কি বলতো, এই যে দেখতেই পাচ্ছ বালিশের কভারগুলো খুলে নিচ্ছি। আসলে ছুটির দিন তো একটুখানি দেখো ক্লিনিংও হবে, ডাস্টিংও হবে, ওই কারণে এই যে দেখতেই পাচ্ছ বালিশের কভারগুলো খুলে নিলাম। আর কিছুদিন যাবৎ হচ্ছে কি যে আমার একেবারে এগুলো পরিষ্কার করা হচ্ছিল না, আর আমার ছেলের তো পরীক্ষা ধরো 2 তারিখ থেকে, তো সেই কারণে আর এগুলোতে হাত দেওয়া যাবে না। তো সব কিছু একেবারে গুছিয়ে তুলে নিলাম। এদিকে মশারিটাও দিয়ে দেবো। আজকে ভাবছি মশারিটাও আমি কাচতে দিয়ে দেবো। কি বলতো, কয়েকদিন যাবত না আর হাত দেওয়া যাবে না, তো ওই কারণে এগুলোকে সেরে রাখছি। আর বিশেষ করে আজকে তো ছুটির দিন, মানে ওই যে সকালে যে রান্না বান্না তাড়াহুড়ো থাকে ওইটা থেকে তো মুক্তি। তবে এই যে দেখতেই পাচ্ছ রান্না বান্না তাড়াহুড়ো না থাকলেও সংসারের কাজের তাড়া কিন্তু আছেই। মানে ব্যাপার হচ্ছে ছুটির দিনে তো এক্সট্রা কাজগুলো আমরা খুঁটে খুঁটে বের করি, তাই না? আর কাজ করতে চাইলে তো কাজের অভাব হয় না। সকাল টাইমে এই যে দেখতেই পাচ্ছ যেগুলো কাচার সেগুলোকে একেবারে আমি সাইড করে রেখে আরও একটা সুন্দর চাদর পেরে দিলাম। আর এই চাদরটা একটুখানি ছোট হচ্ছিল জানো তো, তবুও সুন্দর করে অ্যাডজাস্ট করে নিলাম। আমি কিন্তু বালিশের কভারগুলো খুলে দিয়েছি, তা সত্ত্বেও দেখতেই পাচ্ছ আরও একটা করে কিন্তু বালিশের কভার আমার এই যে বালিশে বালিশে পরানো আছে। আসলে ব্যাপার হচ্ছে বালিশগুলোও ভালো থাকে, তার সঙ্গে হচ্ছে কি যে কভারগুলোও কিন্তু ছেড়ে কম, মানে তাড়াতাড়ি ছেড়ে না। এই যে তারপর আমি লেপটাকেও গুটিয়ে নিলাম। আসলে লেপ কিন্তু এখনো পর্যন্ত আমি ভালোভাবে আলমারিতে তুলে রাখিনি, এখনো পর্যন্ত কিন্তু ভোরের দিকে ঢাকা নিতে হচ্ছে, ফুল স্পিডে ফ্যানও চালাতে হচ্ছে, আবার এদিকে ঢাকাও নিতে হচ্ছে। আর ওদিকে আমি গরম জল বসিয়েছি কেন বলো তো, ওই যে চাদর, তারপর হচ্ছে বালিশের কভারগুলো আর হচ্ছে মশারিতে আর কি গরম জল দিয়ে ভালোভাবে ছাড়বে এই জন্যই। আর এখন দেখছো আমি কিন্তু একটা কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু কিচেন চিমনি নেই সেই কারণে না এই যে রান্নাঘরে যে বোর্ডগুলো আছে না প্রচণ্ড তেল আটা হয়ে গেছে, তার সঙ্গে ফ্রিজটাও হয়ে গেছে। তো অন্যদিন তো সময়ে অ্যাডজাস্ট করতে পারি না, আমি কিন্তু আজকেই আর কি লেগে পড়েছি। আর ছুটির দিন তো বুঝতেই পারছো মাইন্ডে একটা টার্গেট সেট করে নিয়েছি যে আমি কিন্তু এই কাজগুলোকে সকাল থেকে করবই করব। ওই কারণে এক এক করে কিন্তু আমি দেখো এক এক জায়গায় কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। বোর্ডগুলোকে তো ঘষে ঘষে পরিষ্কার করতে হচ্ছে। ওদিকে রান্নাঘরের ডাস্টিংটাকে একেবারে সুন্দর করে কমপ্লিট করার পরে এখন চলে এসেছি বারান্দায়। আর বারান্দার যে দরজাটা আছে না ওটা কিন্তু একেবারে জানলার সঙ্গে অ্যাটাচ, আর একটু করে কাঁচও দেওয়া আছে দেখতেই পাচ্ছ। এই দরজাটা কিন্তু অনেকটাই বড়, আর ধুলোও পড়েছে প্রচুর পরিমাণের, মানে খাঁজে খাঁজে ধুলো। এই জায়গাটায় আর কি একটুখানি ডিজাইন করা আছে তো, আর ডিজাইন থাকলে না একটু বাইরের দিকে যখন দরজা জানলা থাকে তখন কিন্তু প্রচুর ধুলো পড়ে। আর আমাদের এখানে এখনো পর্যন্ত কিন্তু মেন রোড হয়নি, মানে কাঁচা রোডই আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমি প্রত্যেকটা ভিডিওতেই দেখবে বলে থাকি, যখনই ক্লিনিং করি ঘরের তখনই বলি যে ঘরের সামনে কিন্তু একটা বড় মাঠ আছে, ওখানে কিন্তু বাচ্চারা খুব পরিমাণের ফুটবল খেলে।
আর খেলার কারণে কিন্তু ধুলোও হয় খুব, আর ধুলোগুলো কিন্তু দরজা জানলায় এসে বসেও, এমনকি ঘরেও এসে বসে। তো ওই কারণে না সপ্তাহের একটা দিন, যেহেতু রবিবার, রবিবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানে আমার ছুটি যতই না থাক, কাজের তো মানে একটুখানি মানে রয়ে সয়ে করা যায়, ওই যে ছেলেকে একটুখানি মানে যে তাড়াহুড়ো করে পাঠাতে হবে স্কুলে, ওই চিন্তাটা নেই। ওই কারণে কিন্তু সময়টাকে একেবারে মানে কাজে লাগিয়ে নিলাম, একটু কিন্তু রেস্ট নিলাম না, একেবারে সকাল থেকে লেগে পড়েছি। সকাল থেকে একটুখানি মাইন্ডে টার্গেটটা সেট করে রাখলে না টাইমের মধ্যে হয়ে যায়, জানো তো। তাছাড়া যখন ভাববো যে ওই রয়ে সয়ে করবো তখন হতে চায় না। আর এই যে দেখো সকালে ঘুম থেকে উঠেই না ফার্স্ট যে কাজটা করেছিলাম সেটা কিন্তু আমি করেছিলাম যে পুজোর বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। দেখলাম যে স্নান টান সারার পরে একেবারে পুজোটা দিতে আমার মানে সুবিধা হবে। অন্য টাইম কি হয় বলো তো, স্কুল থাকলে এতটা মানে চটজলদি হয়ে ওঠে না। স্কুল থাকলে কি হয় বলো তো, ওই যে রান্নাঘর যেতে হবে, রান্নাঘর যেতে হবে, এই একটা মানে চিন্তা থাকে। তারপর হচ্ছে ছেলের জন্য টিফিন বানাতে হবে, তারপর হচ্ছে জল রেডি করতে হবে, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু ওই রান্নাঘরের একটা ব্যাপার থাকে। আর স্কুল যদি না থাকে, মানে ওই ছুটির দিন যদি থাকে, তাহলে মোটামুটি কি হয় যে ক্লিনিং ডাস্টিংগুলো করে তারপর রান্নাঘরে ঢোকা যায়। আর এই যে ধীরে সুস্থে দেখো পুজোটাও দিতে পারছি। আজকে কিন্তু দেখো রবিবার, রবিবার কিন্তু আমি তুলসী সেবাটা করি না, রবিবার দিন কিন্তু এমনি তুলসী মঞ্চটা ধুয়ে দিলাম, যেহেতু ধুলো আছে সেই কারণে। এদিকে আমার ছেলেকে কিন্তু একটুখানি মুড়ি খেতে দিয়েছি। আসলে ব্যাপার হচ্ছে আমি কিন্তু একটুখানি আলু ভাজা করে রেখে দিয়েছিলাম, জানো তো। ওকে আমি বললাম একটুখানি মুড়ি খেয়ে নাও, ওই জন্য ওকে মুড়িটা খাইয়ে দিয়েছি। আর এই তো জল টল ভরে নিয়ে একেবারে পুজোর বাসন নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে দেখো পুজোটা দিয়ে নেবো, আর তারপর কিন্তু রান্নাঘরে ঢুকবো। মানে কি বলতো, আজকে না খুব ভালোভাবে আমি কাজগুলো করেছি। ছুটির দিন মানে যে বসে একটুখানি মানে ওই নাকের তেল নিয়ে ঘুমাবো কিংবা হচ্ছে যে একটুখানি রেস্ট করবো, সেসব রকম চিন্তা কোনো না করেই সকাল থেকে একবার মাইন্ডে টার্গেট সেট করে নিয়েছিলাম, আর একের পর এক কাজগুলো হয়েও গেল, বেশ ভালোও লাগছিল। যে অন্যদিন কিন্তু সময় আমি পাই না, সকাল টাইমে দেখবে যখন আর কি স্নান টান হয়ে যায় না, তারপরে ক্লিনিং ডাস্টিং এগুলো কিন্তু হয় না। স্নানের পর কিন্তু একেবারে এই কাজগুলো ভালো লাগে না। তবে ছুটির দিন যেহেতু স্কুলের তাড়া নেই বলে কিন্তু কাজগুলো হয়ে গেল। আর খুব সুন্দরভাবে দেখো কাজগুলো করে নেওয়ার পরে একেবারে রান্নাঘরে ঢুকে গেছি। এই যে রান্নাঘরে ঢুকেছি আজকে জানো তো একটুখানি আমার সাথে কেমন ধরনের ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে চিকেন করব বলে আলু মশলা সবকিছু আমি কেটে রেডি করে রেখে গেছিলাম, কিন্তু দুপুর টাইমে যখন খেতে বসেছি তখন কিন্তু ডিমের ঝোল ভাত খেতে হয়েছে। কেন জানো তো, আমার ছেলের না আজকে হচ্ছে রবিবারে তবলা স্যারের ক্লাস, তো ওই কারণে রবিবারে যখন ওই 11টা 11:30 বাজে এই টাইমে যখন আমি আর কি সমস্ত কিছু রেডি করে চিকেনটা আনতে যাচ্ছি তখন কিন্তু তবলা স্যার আসছেন। আমার কিন্তু একেবারে মনে ছিল না, তা নাহলে আগে রান্না করে রাখতাম। বিষয়টা হচ্ছে যে উনি কিন্তু একেবারে নিরামিষভোজী, আর একেবারে কোনো কিছুর গন্ধ নিতে পারেন না, পেঁয়াজ রসুনেরও নিতে পারেন না। ওই কারণে দেখলাম যে স্যারের যেতে যেতে কিন্তু একেবারে 1টা বেজে যাবে, একটার পর রান্না কি করেই বা চাপাবো, তাই না? ওই কারণে চিন্তা করলাম যে থাক আজকে ছেড়েই দিলাম। কিন্তু কি বলতো, আমার ছেলে তো রবিবার ছাড়া অন্যদিনে এমনিতে থাকেও না, আর রবিবারে যেহেতু বাড়িতে থাকে সেহেতু কিন্তু রবিবার দিন চিকেনটা একটু করা যায়, তাছাড়া করা যায় না। ওই এবার কি করব, ওই রাত্রেবেলায় করব না হয়, এখন তো এমনি ডিমের ঝোল ভাতটা খেয়ে নিই। আর একটুখানি ডাল করেছিলাম, এই যা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পেঁয়াজও অনেকগুলো কেটেছি, আলুও অনেকগুলো কেটেছি, কিন্তু এই যে তাড়াহুড়োর মধ্যে দেখো ডিমের ঝোল ভাতটাই খেতে হয়েছে। আসলে কি বলতো, ডিমটা সিদ্ধ করে নিলে তো কোনো রকমের আর কি গন্ধ হবে না, আর চিকেন করলে কিন্তু কোনো রকমভাবে দেখবে চিকেনের যে স্মেল থাকে একটা, সেটা কিন্তু কোনো রকমে ঘরে কিন্তু লুকানো যায় না, তাই না? ওই কারণে করলাম কি যে চিকেনের ঝোল বাদ দিয়ে একেবারে ডিমের ঝোল দিয়েই ভাত খেলাম। কি করা যায় আসলে, কি বলতো, খাবারটা না ভাগ্যের ব্যাপার। আর এই যে দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো দিয়েই আমি একই রকমভাবেই কিন্তু ডিমের ঝোলটা করলাম। তবে ডিমের ঝোলটাও আমার ছেলের কিন্তু পছন্দের জিনিস। একদিক থেকে ভাবতে গেলে না আমার ছেলেকে নিয়ে এই সমস্ত জ্বালাগুলো নেই যে আজকে চিকেন করতেই হবে কিংবা হচ্ছে আজকে এটা সেটা করতেই হবে, তাছাড়া ও খাবে না, যা করে দেবো সেটা দিয়েই ভাত খাবে। তবে সমস্যা হয় কি, মাছের ঝোলটা খেতে চায় না, মাছ কোনো রকমে ও নাকে গন্ধটাও নেবে না। আর কি করবো বলো, ওই কারণে আমি মাছটাও কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। আসলে ও না খেলে না একদম ভালো লাগে না, ও যেটা খায় সেটাই আমার খেতে ইচ্ছা করে, তা নাহলে ও যেটা খায় না সেটা খেতে খুব একটা আমার ইচ্ছা করে না, আনতেও ইচ্ছা করে না। আসলে থাকেই তো মানুষ হিসাবে দুটো, তাই না? তাই পছন্দগুলো যদি আলাদা আলাদা হয়ে যায় তাহলে দুটো মানুষ আমরা চলবো কি করে? ওই জন্য একই রকমভাবেই একই রকমই রান্না করি। কখনো সখনো যখন মাছ করি তখন করি আর কি, নিজে খাই বলে করি ওইটাও বলতে পারো, আবার হচ্ছে যদি থেকে যায় তাহলেও করি। আর এই যে দেখতেই পাচ্ছ আজকে যেটা করলাম সেটা হচ্ছে ডাল আর একটুখানি ডিমের ঝোল আর একটু আলু সিদ্ধ, এই দিয়ে কিন্তু আজকে ভাতটা দুপুর টাইমে খাবো। আর ওদিকে না এত পরিমাণে রোদ পড়েছে, আবার আমার ছেলেকে গেছিলাম চুল কাটাতে, মানে ব্যাপার হচ্ছে আজকে তো রবিবার, মানে ছুটির দিন, এদিকে কিন্তু দেখলাম যে সেলুনে প্রচুর ভিড়, আবার আমাকে ঘুরে আসতে হয়েছে। আজকে যদি চুল কাটানোর লাইনটা পেয়ে যেতাম না তাহলে খুব ভালো হতো, মানে এই যে পরীক্ষা পড়ে যাবে আর আমার সময় হবে না। আর আজকে মোটামুটি একটা মাইন্ডে টার্গেট সেট করেছিলাম তো, যে আমি সকাল থেকে যে কাজগুলো করব সেগুলো সেরে নেওয়ার পরে রান্না বান্না করবো, তারপর হচ্ছে ছেলেকে চুল কাটাতে নিয়ে যাব। তো ওই যে কি বলবো, সেলুনের উপর তো আমার হাত নেই, ওখানে কিন্তু আমাকে দাঁড়াতে হয়েছে অনেকক্ষণ, তার সত্ত্বেও আমি লাইন পাইনি। আর এদিকে কিন্তু ঘড়ির কাঁটায় যখন বাজতে চলছিল ওই একটা, সেই টাইমে কিন্তু কোনোভাবেই আমার ছেলেকে নিয়ে যাওয়া সম্ভব নয়, কেন কি দেখো স্নান করতে হবে, খাওয়া দাওয়া করাতে হবে, এই সমস্ত কাজ করতে করতে তো মোটামুটি ওই 3টে 4টে বেজে যাবে, তাই না? আর আমাদের এখানে লোকাল সেলুনে না এই মোটামুটি দেখবে প্রত্যেক দিনই ভিড়, যখনই যাব তখনই ভিড়। আর এই যে ঘরে এত মানে কাজ ফেলে রেখে তারপরে সেলুনে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকা আমার পক্ষে সম্ভব নয়, একা ঘরে কিন্তু কারো পক্ষে সম্ভব নয়। আসলে ঘরের কাজগুলো কেউ করে দেবে, তারপর আমি আর কি ধীরে সুস্থে গিয়ে ছেলেকে চুল কাটিয়ে নিয়ে আসবো, এরকম তো হবে না। কাজও আমাকে করতে হবে, চুলও আমাকে কাটিয়ে নিয়ে আসতে হবে। তারপর ব্যাপার হচ্ছে কি দেখো ওর খাওয়া দাওয়া স্নান এগুলোরও খেয়াল রাখতে হবে, ঘরে পুজো টুজোও আছে, সমস্ত কিছুই কিন্তু আজকে যদিও বা কমপ্লিট করে নিয়েছিলাম, যদি একটু লাইন পেয়ে যেতাম না ওখানে তাহলে খুব ভালো হতো। আর এই তো এদিকে খাওয়া দাওয়া সারার পরে একেবারে চলে এসেছি রান্নাঘরটা ক্লিনিং করতে। রান্নাঘরেও কিন্তু আজকে দেখো সকাল টাইমে ডাস্টিং করেছিলাম, মানে দেওয়ালগুলোকে আমি এই যে কাপড় দিয়ে ঘষে ঘষে মুছেছিলাম। কি বলতো ঝুলটা সেভাবে নেই, কিন্তু যেহেতু কিচেন চিমনিটা নেই তো সেই কারণে দেওয়ালে কেমন ধরনের যেন একটা কালো কালো ধুলো পড়ে আছে, কালো কালো ঝুল হয়ে আছে, ওগুলো কোনোভাবেই না ঝুল ঝাড়া দিয়ে যায় না। আর রান্না করার পরে একেবারে কিন্তু স্কুলের যখন রান্না বান্না হয়ে যায়, তারপর হচ্ছে স্নান হয়ে যায়, তখন কিন্তু ওগুলোতে হাত দিতে মন হয় না, কেন কি রান্না বান্নাগুলোও তো রাখা থাকে, খাবার দাবারের ওপর ঝুল পড়লে তো ভালো লাগে না। সে যাই হোক, আজকে কিন্তু রবিবারে বেশ মাইন্ডে টার্গেটটা সেট করে খুব সুন্দরভাবে দেখো ক্লিনিং ডাস্টিং সমস্ত কিছুই সেরে নিলাম। একেবারে রান্না বান্না খাওয়া দাওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছ গ্যাস ওভেনগুলো মুছে, স্ল্যাবগুলো মুছে একেবারে চলে এসেছি টেবিলটা মুছতে। টেবিলটা সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এবার কি কাজ ছিল বলো তো, ঝাঁটপাট দেবো। তো ঝাঁটটা দেওয়ার কারণে আমাকে তো এগুলোকে পরিষ্কার করতে হবে। মানে এই যে দেখতেই পাচ্ছ তবলা স্যার গিয়েছিলেন মানে গান শিখিয়ে, তো তারপরে কিন্তু এগুলোকে সুন্দরভাবে আমি গুছিয়ে রেখে দিই। আজকে যেহেতু স্যারের যেতে যেতে মোটামুটি ওই 1টা বেজে গেছিলো, সেই কারণেই কিন্তু ওর দিকে আমি হাতটা দিইনি, ছেলেকে একেবারে খাওয়া দাওয়া করালাম। তারপর কিন্তু একেবারে চলে এসেছি দেখতেই পাচ্ছ ঘরদোর পরিষ্কার করার জন্য। আর কি বলতো, মেয়েদের না কাজের শেষ নেই, কাজের শেষ নেই বলতে গেলে দেখতেই পাচ্ছ সকাল থেকে ওই যে কাজ আরম্ভ করেছি, এখনও তো কাজ মানে শেষই হতে চায় না। আর শেষ হবেই বা কেন, আমরা তো ভালোবেসে কাজ করি তাই না। সংসারে কিন্তু রবিবারের দিনটা কোনো মানে মেটার করে না, রবিবার হলে মেয়েরা কিন্তু আরো বেশি কাজ খুঁজে খুঁজে বের করে। সকালে যখন কাপড় দিয়ে মানে ঘরগুলোকে মোছামুছি করেছিলাম, তারপর বোর্ডগুলোকে মোছামুছি করেছিলাম, দরজা জানলা সমস্ত কিছুই যখন ক্লিন করলাম, তখন না আমি একবার ঝাঁট দিয়ে নিয়েছিলাম। কিন্তু কি বলতো, সেই টাইমে ঝাঁটটা কি আর থাকে, সেই টাইমে ঝাঁট কিন্তু কখন যে ধুলোয় পরিণত হয়েছে তার কিন্তু কোনো হিসাব নেই। সকাল থেকে দেখতেই পাচ্ছ আমি না প্রত্যেকদিন 3 থেকে 4 বার ঝাঁট দিই জানো তো। যখনই মনে হয় যে এই রুমটা একটুখানি মানে নোংরা লাগছে, তখন আবার ওই ঝাঁটাটা ধরি। আর ঝাঁট দেওয়ার তো কোনো শেষ নেই আমার, ওই কারণে কিন্তু আমি ঝাঁটটাকে বারবার দেখানোর চেষ্টা করি না, ওই এক টাইমই দেখাই। আর এই যে দেখো একেবারে কিন্তু বারান্দায় চলে এসেছি, ধুলোগুলোকে একদম নিয়ে চলে এলাম। রবিবার দিন এলো মানে এই যে একটুখানি হাত গুটিয়ে বসে থাকবো সেসব চিন্তা ভাবনা একেবারে ছেড়ে দিয়ে সকাল থেকে দেখো টার্গেট সেট করেছিলাম। আর এই টাইমে যখন আমি ঝাড় দিচ্ছি না, আমি ছেলেকে কিন্তু একটুখানি মানে পড়াতে বসিয়েছি, মানে ওকে বললাম যে একটা চ্যাপ্টার করে নাও, আর একটুখানি খাতার কাজও দিয়ে এসেছি। এই কারণেই দিয়েছি, কেন কি দেখো কাজ বাজ করার মাঝে মাঝে ছেলেকেও একটুখানি দেখতে হয়। আর রবিবার ছাড়া দেখো ছেলেকে এমনি ভালোভাবে যে সারাদিন বসে পড়াবো সেসবও হয়ে ওঠে না। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই মোটামুটি 4টে মতো। এই টাইমের মধ্যে আমি সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম, যাতে সন্ধ্যের টাইমে আমাকে কোনো কিছু হাত না দিতে হয়। আসলে সন্ধ্যের টাইমে সন্ধে টন্ধে দিয়ে আবার তো ছেলেকে নিয়ে বসতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছ একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। সকাল থেকে অনেকগুলো কাজ বাজ সারার পরে একেবারে যে রবিবারের চিন্তা মাথা থেকে দূর করে ছুটি নিয়ে যে ঘরে বসে থাকবো হাত গুটিয়ে, সেসব না করে সংসারের সমস্ত কাজগুলোকে সুন্দরভাবে করে নিলাম। আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের কেমন লেগেছে অতি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। টার্গেট নিয়ে সুন্দর করে কাজ করেছি সংসারের। আর দেখা করছি অন্য দিনের আরো একটা ভিডিওতে। আর এই তো প্রত্যেকের কাছে অনুমতি নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy with happy happy Mon. Tata.